আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে ফেসবুক বিজনেস রিলেটেড আরো বেশ কিছু জিনিস নিয়ে কথা বলবো। তো প্রথমে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পেজের যে সেট আপটা। আমরা যারা ফেসবুকে পেজের মাধ্যমে কাজ করতে চাচ্ছি বা সেল করতে চাচ্ছি আমাদের প্রোডাক্টগুলো, বা বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করা বলুন বা ব্লগ করা বলুন, যেটাই করুন, তো সেটার জন্য আমাদেরকে প্রথমে একটা ফেসবুকে একটা পেজ হচ্ছে ক্রিয়েট করতে হবে। তো পেজের নামের ক্ষেত্রে আমরা অনেক সময় করি যে হচ্ছে অন্য কোনো পেজের নাম যদি পছন্দ হয় বা অন্য কারো হচ্ছে প্রোফাইলের আইডি থেকে কোনো নাম নিয়ে আমরা সেই নামটা দিয়ে দিই, কিন্তু না, সেই নামটা না, আপনি আপনার পছন্দ মতো একটা নাম দিবেন, একটা ইউনিক ছোট সহজ কোনো নাম যেটা হচ্ছে মানুষের মাথায় খুব সহজে ক্যাচ করবে, মানুষ সেটা মনে রাখতে পারবে। এবং অবশ্যই ইউজার নাম রাখতে হবে, ইউজার নাম থাকবে। তারপরে হচ্ছে আপনার অ্যাবাউট সেকশনটা আপনার ক্লিয়ার করতে হবে। তো ইউজার নেম যেটা থাকবে, ইউজার নেমটা সেট করার পরে অবশ্যই আপনাকে পেজে শপ অপশনটা হচ্ছে খোলা রাখতে হবে এবং অ্যাবাউট সেকশনে গিয়ে সেখানে কিন্তু আপনি আপনার প্রয়োজনীয় সকল তথ্য এবং সঠিক তথ্য দিবেন, যেরকম আপনার লোকেশন বা হচ্ছে আপনি কোথা থেকে আপনার পেজটা পরিচালনা করছেন, আপনার ফোন নাম্বার, তারপরে মানে সব আপনার ভোটার আইডি, যেসব তথ্য প্রয়োজন ওখানে দেওয়ার, মোটামুটিভাবে সব তথ্যগুলো আপনি সঠিকভাবে দিবেন। এবং পেজের যে হচ্ছে বায়োটা থাকে, সেই বায়োটা কিন্তু অবশ্যই সুন্দরভাবে গুছিয়ে লিখবেন যে আপনার এই যে পেজটা আপনি ক্রিয়েট করেছেন, এই পেজটা আপনি হচ্ছে মানে কেন ক্রিয়েট করেছেন বা কি নিয়ে কাজ করতে চাচ্ছেন, সেই যে বিষয়টা নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন সেটা আপনি খুব সহজে অল্প কথায় বুঝিয়ে একটা বায়ো করবেন। বায়োটা যত সুন্দর হবে তত বেশি কিন্তু হচ্ছে ভিউয়ার্সদের বা ফলোয়ার্সদের বুঝতে সুবিধা হবে যে আপনার পেজটা কি ধরনের। পেজ ক্রিয়েট করার পরে অবশ্যই পেজটা আপনাদেরকে হচ্ছে পাবলিক করে রাখতে হবে এবং পেজের হচ্ছে যে কভার ফটোটা, কভার ফটো কিন্তু ফেসবুক পেজের যে কভার ফটো সেটার কিন্তু একটা নির্দিষ্ট মাপ থাকে, নির্দিষ্ট মাপ অনুযায়ী আপনাকে একটা কভার ফটো করতে হবে। এবং আমরা যারা হচ্ছে বিভিন্ন পেজ নিয়ে কাজ করি, আমাদেরকে কিন্তু অবশ্যই হচ্ছে বিভিন্ন ধরনের মানে আমরা যে প্রোডাক্ট নিয়ে কাজ করি, যেরকম আমি সুই সুতা নিয়ে কাজ করি, ওই রিলেটেড একটা লোগো কিন্তু আমি আমার পেজের জন্য তৈরি করেছি। তো আপনাকে অবশ্যই একটা পরিষ্কার স্বচ্ছ লোগো তৈরি করতে হবে এবং সেই লোগোটি আপনি প্রোফাইল ফটোতে দিয়ে রাখবেন।
পেজে কিন্তু ক্যাটাগরি থাকে, যেরকম ধরেন আপনি রান্না নিয়ে রান্না মানে ফুড নিয়ে কাজ করছেন, সেক্ষেত্রে একটা ক্যাটাগরি, আপনি কাপড় নিয়ে কাজ করছেন সেক্ষেত্রে একটা ক্যাটাগরি, বা আপনি বিভিন্ন ধরনের ব্লগ তৈরি করছেন সেক্ষেত্রে আর একটা ক্যাটাগরি। এরকমভাবে আপনার কিন্তু ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। অবশ্যই পেজে ফলো বাটনটা হচ্ছে আপনার চালু আছে কিনা সেটা আপনি দেখে নেবেন এবং সেই সাথে মানে হোয়াটসঅ্যাপে যাতে আপনাকে সরাসরি পেজ থেকে কানেক্ট করা যায় সেটা আপনি চালু রাখবেন, যাতে কাস্টমার বা ক্রেতারা বা যারা আপনার সম্পর্কে জানতে চাচ্ছে তারা যাতে সহজে আপনাকে মেসেজ করতে পারে। মেসেজ অপশনটা আপনাকে চালু রাখতে হবে, এটা খুবই দরকারি। এবং আপনি যখন একটা পেজ ক্রিয়েট করবেন অবশ্যই ওই পেজের লিঙ্কটা আপনার প্রোফাইলের যে বায়ো আছে সেই বায়োতে দিয়ে রাখবেন, যাতে হচ্ছে যে বিভিন্ন যারা হচ্ছে আপনার ক্রেতা বা কাস্টমার বা ফলোয়ার্স আছে তারা যাতে আপনার প্রোফাইল আইডিতে ঢুকে সাথে সাথে পেজ লিঙ্কটা পেয়ে যায় বা পেজে ভিজিট করতে পারে। এবং অ্যাবাউট সেকশনেও অবশ্যই আপনার পেজ আইডিটা আপনি হচ্ছে ইয়ে করে রাখবেন, পেজের যে আইডি লিঙ্কটা এটা অবশ্যই হচ্ছে যুক্ত করে রাখবেন। এছাড়াও দেখা যাচ্ছে যে আমরা যারা কাজ করি আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপে আমরা বিভিন্ন ধরনের ভিডিও দিতে পারি, ইনস্টাগ্রামে আমরা বিভিন্ন ধরনের ভিডিও দিতে পারি, ইমো আইডিতে আমরা হচ্ছে স্টোরি দিতে পারি, বা হোয়াটসঅ্যাপে যে বিজনেস যে প্রোফাইল থাকে সেখানে আমরা হচ্ছে আমাদের প্রোডাক্টের ক্যাটালগ করতে পারি। এভাবে আমরা কিন্তু নানানভাবে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে পারি এবং আমাদেরকে অবশ্যই নিয়মিতভাবে হচ্ছে পোস্ট করতে হবে। সেই সাথে হচ্ছে বিভিন্ন যে গ্রুপগুলো আছে ফেসবুকের যে গ্রুপগুলো তে হচ্ছে আমরা অ্যাড আছি, সেই গ্রুপগুলোতে আমরা আমাদের কাজ সম্পর্কে বা নিজেদের সম্পর্কে, নিজেদের প্রোডাক্ট সম্পর্কে বিভিন্ন ধরনের পোস্ট করবো, অ্যাক্টিভ থাকবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।